আম আমাদের প্রিয় ফল, মধুর সাথে মন ভরায় গ্রীষ্মকালে। কিন্তু কখনো ভেবে দেখেছেন এই আমের শুরুটা কোথায় আর কিভাবে হয়ে উঠল বিশ্বজুড়ে এতটা জনপ্রিয়? আমের উৎপাদন হাজার হাজার বছর আগে দক্ষিণ এশিয়া, বিশেষ করে ভারত, বাংলাদেশ এবং মিয়ানমার অঞ্চলে। পুরানো হিন্দু কুস্তি, বৌদ্ধ সাহিত্যে, এমনকি প্রাচীন সংস্কৃতিতেও আর কবিতাতেও আমের উল্লেখ পাওয়া যায়। বিশ্বে প্রায় 1000-এর ধরনের বেশি আম রয়েছে। বাংলাদেশে যেমন হিমসাগর, ল্যাংড়া, ফজলি, গোপালভোগ আর সব নামই মুখে জল এনে দেয়। প্রতি অঞ্চলের আমের স্বাদ ও ঘ্রাণ একেবারেই আলাদা। আম শুধু গ্রীষ্মকালীন ফল নয়, এটা আমাদের সংস্কৃতির একটি অংশ। আম দিয়ে তৈরি হয় আমচুর, আমসত্ত্ব, আমের আচার, এমনকি আইসক্রিম। বিশ্বজুড়ে আমের চাহিদা দিনে দিনে বাড়ছে। আম রপ্তানি হচ্ছে মধ্যপ্রাচ্যে, ইউরোপ, আমেরিকাতেও। জানেন কি, আম গাছ গড়ে 30 থেকে 40 মিটার পর্যন্ত লম্বা হয়, আর একটি গাছ প্রায় 300 বছর পর্যন্ত বাঁচতে পারে। আম এমন ফল যেটা শুধু খাবার নয়, মনেরও তৃপ্তি মেটায়। এত ইতিহাস, এত স্বাদ, এত ভালোবাসা, এই কারণেই তো আম আমাদের ফলের রাজা। আর আপনার প্রিয় আম কোনটি? নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।